আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে আসছি ৩০০ ফিটে হাঁসের মাংস খাওয়ার জন্য। তো ঢাকা শহরের মানুষ আপনারা সবাই জানেন যে হাঁসের মাংসের জন্য ৩০০ ফিট এই নীলা মার্কেট অনেক বিখ্যাত। আর এই ৩০০ ফিটের সব থেকে ভাইরাল শাকিলার হাঁসের মাংস খাওয়ার জন্য আমি আজকে এখানে এসেছি। তো শাকিলা আপার হাঁসের মাংস খাবো এবং খাওয়া শেষে আমি আপনাদেরকে রিভিউ দেব যে আসলে যতটা শোনা যায় জানা যায় তার হাঁসের মাংস নাকি অনেক বেশি সুস্বাদু। তো কতটা সুস্বাদু এটাই জানার জন্য আমি এখানে চলে এসেছি হাঁসের মাংস ট্রাই করার জন্য। তো চলুন আমরা এখন শাকিলা আপার দোকানে যাব এবং হাঁসের মাংস খাবো। গায়েজ, এখানে আপনি আসলে এখানে যে শুধুমাত্র শাকিলা আপার দোকান আছে তা না, রোড সাইড দিয়ে অনেকগুলো হাঁসের মাংসের দোকান আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই পাশ দিয়ে অনেকগুলো দোকান। তো আমরা এখন সামনের দিকে আগাইতেছি। গায়েজ, আমরা চলে এসেছি, এখন আমরা ভিতরে ঢুকবো এবং ভিতরে ঢুকে আমরা খাবো। আপনারা দেখতে থাকুন এবং ভিডিও শেষে আমি আপনাদেরকে জানাবো যে তাদের এই হাঁসের মাংস আসলে কেমন ছিল। তো আসুন। আসসালামু আলাইকুম শাকিলা আপু, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো আমি এখানে চলে আসলাম আপনার এই হাঁসের মাংস খাওয়ার জন্য। তো আপনি কি এখন ক্যাশেই বসেন নাকি আপনি এগুলো রান্না বান্না করেন?
যখন রান্না বান্না তো আমিই করি, কিন্তু পিঠা বানানোর জন্য মানুষ রাখছি, তো সবাই বলে যে এখন আপনার পিঠা বানানো লাগতো না, আপনি মানুষ লাগবে।
আচ্ছা আচ্ছা,
সবার কথা অনুযায়ী আমি এখন ক্যাশেই বসি, যে সময় বেশি বিল লাগে তখন বলে আমি সাথে দিই এর সাথে, কিন্তু রান্না বান্না আমিই করি।
শুরুতে তো আপনি একাই সবকিছু করতেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এখনো সব একাই করি, কিন্তু পিঠা বানানোর জন্য একটা মহিলা রাখছি।
আচ্ছা আচ্ছা, তো আজকে আমরা আপনার এখানে কি কি খেতে পারবো?
হাঁস আছে, গরু আছে, মুরগি নাই আজকে। হাঁস একটু জাল হইব আজকে।
আচ্ছা, বেশি ঝাল দিয়ে দিয়েছেন।
রুমালি রুটি আছে, হ্যাঁ আজকে একটু মরিচটা বেশি পড়ছে। রুমালি রুটি আছে, চাপটি আছে।
আচ্ছা, তো চাপড়ি কত করে সেল করেন, রুমালি রুটি কত, আর হাঁসের মাংস কত, গরুর মাংস কত?
আর চাপটি হচ্ছে 15 টাকা পিস, রুমালি রুটি 30 টাকা পিস আগের দাম হয়। আর হাঁসের দাম একটু বাড়ছে, প্রায় 5 মাস মতো বাড়ছে দাম। ডিসেম্বর থেকে হাঁসের দাম বাড়ছে, 250 টাকা ছিল আগে, এখন 300 টাকা করে 5 পিস। প্রত্যেকটা প্লেটে একটা করে লেগ পিস থাকবে, আর 5 পিস করে থাকবে, গলা গিলা পিস সবকিছু মিলায় 5 পিস।
300 টাকায় আপনারা এক প্লেট হাঁসের মাংসে 5 পিস মাংস দিবেন।
হ্যাঁ,
আর গরুর মাংস কয় পিস দেন?
গরুর মাংসের পিস অনুযায়ী, মানে 5 পিসের নিচে না, 7 পিস, 6 পিস, 8 পিস এরকমের পিস অনুযায়ী আর কি।
আচ্ছা, তো
যদি যে পর্যন্ত না ভরে প্লেট এ পর্যন্ত দিতেই থাকি।
আপনার এই যে শাকিলা পিঠাঘর, এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত?
ঠিক নাই, আমি মাঝে মাঝে 10টার সময় বন্ধ করে, খাবার শেষ হয়ে যায় বন্ধ করে দিই। আমার এমনি খোলা থাকে বা টাইম দেওয়া থাকে 12টা পর্যন্ত। এখন সেনাবাহিনীটা ডিস্টার্ব করতেছে, এর লেগে সন্ধ্যা থেকে রাতের 12টা অবধি থাকি।
আচ্ছা আচ্ছা,
এখন আবার একটু আগে দোকান খুলি, 4টা থেকে দোকান খুলি, বিকেল 4টা থেকে রাতের 12টা পর্যন্ত।
বিকেল 4টা থেকে।
আচ্ছা, তো সকালের দিকে আসলে তো কেউ পাবে না আপনার এটা।
না না, সকালে দুপুরে আসলে কেউ পাবে না, বিকেল বেলা আসলে পাবে।
কেমন যাচ্ছে আপনার এই বিজনেস?
এখন তো গরম পড়ে গেছে না, বেচা কিনা কমে গেছে, তারপর আলহামদুলিল্লাহ অন্য অন্য দোকান থেকে বা আলহামদুলিল্লাহ গরম অনুযায়ী ভালো বিক্রি বেচা কিনা হয়। এই 60টার মতো 50টার মতো বেচতেই পারে আল্লাহ দিলে।
সব থেকে কোন সময়টায় আপনার ব্যবসাটা ভালো হয়, গরমে, শীতে না বর্ষাকালে?
না না, শীতের মধ্যে বেশি বেচা কিনা হয়, কারণ শীতের মধ্যে হাঁসটা সবাই খায়, আর হাঁসটা শীতের মধ্যে মানায় বেশি, তো শীতের মধ্যে বেশি বেচা কিনা হয়।
গাইজ, আমিও এই শাকিলা আপার হাঁসের মাংস খেতে এসেছি, তো আমরা এখন মাংস খাবো। শাকিলা আপু, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ, খান।
আচ্ছা, ঠিক আছে। গাইজ, আমি আন্তরিকভাবে দুঃখিত, এই হাঁসের মাংস খাওয়ার সময় যে কথাগুলো অন ক্যামেরায় বলেছিলাম কোনো একটা সমস্যার কারণে কথাগুলো ক্লিয়ার আসেনি, তাই উপায় না পেয়ে ভয়েস ওভার দিলাম। তো মূল কথায় আসি, 300 টাকায় তারা আমাকে দিয়েছে 5 পিস মাংস। এই 5 পিস মাংস ছিল একটা লেগ পিস, একটা গলার মাংস, একটা বুকের বাতার মাংসের পিস আর দুইটা সলিড মাংস। গাইজ, আমি প্রথমেই ট্রাই করেছিলাম তাদের রুমালি রুটি দিয়ে, আর প্রথমবার মুখে দিয়েই বুঝলাম অনেক ঝাল হয়েছে, যেটা শাকিলা আপা খাওয়ার আগেই বলেছিলেন ঝাল একটু বেশি ছিল, কিন্তু এই মাংসের টেস্টটা দারুণ হয়েছে। গাইজ, আমি রিসেন্টলি ফুড ব্লগ শুরু করেছি, আমি কোনো পেড রিভিউ করতেছি না, আর আমাকে এখন কেউ ডাকবেও না পেড রিভিউ দেওয়ার জন্য। আর যেটা সত্য সেটাই আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছি। আমাদের বাড়ির রান্নাও কিন্তু প্রতিদিন নুন ঝাল একরকম হয় না, তাই কারো একদিন এখানে হাঁসের মাংস ভালো লাগবে, কারো একদিন ভালো লাগবে না। আজ হয়তো আমার কপাল ভালো, ঝাল একটু বেশি হলেও টেস্ট অসাধারণ হয়েছে। চাপড়ি আর রুমালি রুটি দুটোই খেয়ে দেখলাম, আমার কাছে রুমালি রুটি দিয়ে বেশি মজা লেগেছে। আপনি চাইলে দুটো দিয়েই ট্রাই করতে পারেন, তবে কোয়ান্টিটি অনুযায়ী দামটা আমার কাছে একটু বেশি লেগেছে। এতক্ষণ যেহেতু সাথে আছেন, আর একটু থাকেন, খাওয়া শেষ করে বাকি কথা বলছি। তো গাইজ, কেমন লাগলো এই 300 ফিটের শাকিলার হাঁসের মাংসর এই ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী আপনারা কোথায় কোন খাবারের ভিডিও দেখতে চান এটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি সবসময় চেষ্টা করব আপনাদের পছন্দের খাবারের ভিডিওগুলো করতে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।